আসসালামু আলাইকুম রব্বি বাসা ভাড়া নিয়ে একটু কথা বলতাম। ও বাসা ভাড়া আসেন ভিতরে আসেন। জি মানে বড় ভাই আপনি তো ওদের কাছ থেকে 4 মাসের ভাড়া পাবেন তাই না? এই কারণে তো টুলেটটা লাগাইতেছ। আমি একটা বাড়িওয়ালা। আমার বাড়িতে যদি মানুষ ভাড়া থাকে মাসে মাসে যদি ভাড়া আমারে না দেয় তাহলে হে আমার পোষাকো? আচ্ছা ধরেন এই তাদের 4 মাসের বাড়ি ভাড়া তারপর যদি অগ্রিম সামনে 4 মাসের বাড়ি ভাড়া দাও হয় তাহলে তো তারাই বাড়িতে থাকতে পারবে তাই না ভাই? কিন্তু আপনি আসলে কি আমি যে পছন্দ করি মানে তার এই বিপদের সময় আমি দূর থেকে তার পাশে থাকতে চাই আমি এই বাড়ি ভাড়া টাকাটা দিতেছি এটা কলি কলির মা কথা ছোট মান কে যেন না জানে ঠিক আছে জানবোনা লিডা আম্মা রহমান কাকাতো এখানে চাকরি করতেন তাই না রহমান মিয়া আমাদের এখানে পিয়নের চাকরি করতে তিয়ন ছিল সালাম عليكم লাগলেন স্যার রহমান সাহেব জি পদে চাকরি করতেন আবার যদি ওই পদে নিয়োগটা দিতেন রহমান মিয়ার জায়গাটা তো কাউকে না কাউকে নিতেই হবে লোক তো চাকরি এর বেতন টাকাটা আমার দরকার নাই স্যার আমার বেতনের টাকা আমি কুলিদের পরিবার জন্য পাঠাতে চাই রহমান মিয়া আপনার কি হয় উনি আমার কিছু হন কিন্তু কুরিয়ার আমি খুব ভালোবাসি কিন্তু স্যার আমি এই বিপদের সময় আমার ভালোবাসার মানুষের পাশে রূপ থেকে হইলো থাকতে চাইছি স্যার কলি বা তার পরিবার যেন কোনোভাবে জানতে না পারে এটা আমার ইনকামের টাকা তারা যেন জানতে পারে তাদের বাবা ফান্ডে কিছু টাকা জমা রেখে গেছিল প্রত্যেক মাসে সেখান থেকে টাকা দেওয়া ভালোবাসার জয় আপনার জন্য আমার জয় আপনি চাষের সময় দিলে টেন ছিলেন আমার কাছ থেকে পুলিশ সাথে যদি আমার

আগামী শুক্রবার আমার কলির বিয়ে। আলহামদুলিল্লাহ। যে ছেলেটা আপনাদের বিপদআপদে সব সময় পাশে থাকার চেষ্টা করেছে, পাত্র তো সেই ছেলেটাই নাকি? জি ভাই। ছেলেটা আমাদের জন্য অনেক করেছে। আগামী শুক্রবার যে তোমার সাথে বরের বিয়ে, এই খবরটা আমাকে জানাবা না? স্যার এই কথাগুলো আপনি কে বলছ স্যার? বরের মা নিজে এসে জানিয়ে গেল। কিছুই বুঝতেছেন না। যদি ঘটনা সত্যি হয় তাহলে তৃতীয়টা আমাদের থেকে সুখী মানুষ আর একটাও থাকবে না। কি হলো? জি স্যার। শোনাও। আমি নিজে তোমাকে ছুটি দিয়েছি কোনো চিন্তা করতে হবে না যাও বিয়ে কেনা দেখা করো আর ফুর্তি করো যাও

80% কে সেটা 80% কলিন রানার থাকার কথা আমার মনে হয় আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে ভুল হয়েছে রানা আমার অফিসে জুনিয়র ছাত্রী করে তার সারা মাসের কষ্ট পার্টিটা পুরো আপনাদের জন্য পাঠায় আপনাদের পরিচয় সেই টাকার জন্য আর আমি তো আপনাদেরকে বাড়ি ছাড়ার নোটিস দিয়েই দিয়েছিলাম ওই রানা আপনাদের যে পরিবারের পক্ষে চার মাসের ছিল সেটাও দিয়েছে এবং আগামী 6 মাসের অ্যাডভান্স দিয়েছে আপনারা কোন রানার কথা বলতেছেন সেই রানার কারণে আমার বাবা মারা গেছে মানুষের হায়াত সব উপরওয়ালার হাতে তিনি প্রত্যেকটা মানুষের সময় নির্ধারণ করে দিয়েছেন আমার বাবারও হয়তো যে কদিন বেঁচে ছিলেন এই পর্যন্তই সময় বেঁধে দেওয়া ছিল রানা আসলে যেটা করেছে ভুলই করেছে সেই ভুলের মাসুল দেওয়ার জন্য তোমার এবং তোমার পরিবারের পাশে থাকার জন্য দূর থেকে সে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে আমি রানার চোখে তোমার জন্য যে মায়া দেখছি সেটা নিখাদ এবং নির্বেচাল এরকম স্বার্থহীন ভালোবাসার মানুষ সবার কপালে জোটেনা রে মা তাই বলেই তোমাকে ক্ষমা করে দিয়ে ফেরাও রে মা বস আমাকে দিছিল, দিয়েছিল বলছে আপনি অনুমতি দিলেই প্রমোশন দিবেন দিবেন অনুমতি